মাখানো হয়ে গেছে, এখন আমি একটু খাই দেখি কেমন হচ্ছে। বিসমিল্লাহ, খুব স্বাদ হচ্ছে। আজকে গম ভাজতে লাগিয়েছি। এই গম ধুনু সকালে ধুয়ে রোদ বাড়াছিল, ওই রোদে আবার লাড়ি দিনু, শুকা গেছে, শুকাইলো, আসে আবার এসে ভাজতেছি। এই গমের ছাতু বানাবো তাই ধুয়ে পরিষ্কার করছি আগে, তারপর রোদে শুকাইছে, ঝরঝরে করছি, এখন আবার ভাজতেছি। ভাজা হয়ে যাবে, তারপরে জাতাতলে যায় পিষে ছাতু বানাবো, ছাতু খাওয়া হবে, সমান তোর খাইতে মন যায়। তো ভাইজালি আগে, এখন একটু ঝাইডালি, যেহেতু ভাজিছি, ভাজে ঝাড়লে একটু ভালো পরিষ্কার হবে না, সেজন্য একটু ঝাড়েলি। ঝাড়া পরগা যাবো যাতায়াত পিসতে, এখন একটু ঝাড়েলি। যেগুলো ঝাড়া হয়ে গেছে একটু ঝাড়লেই হয়। এই যে আমার ছাতু গোটা হয়ে গেছে, এখন তুলে ফেলবো। তুলে এখনকার যেই খাজুরের লালি, টাটকা খাজুরের লালি, এখন ওটা দেখাবো। হয়ে গেছে, এখন তুলে ফেলবো ভালো করে ঝাড়ে ঝুড়ে। এই যে আমার ছাতু কোটা তো হয়ে গেল, এখন খাবো। এই যে খাজুরের লালি লিছি, লাল টকটকে। এই যে এখন আমি একটু লবণ নিব, যেহেতু আইনে ভালো লাগবে না, আবার অল্প করে লিনু। খাজুরের লালি নিব, অল্প করে লি প্রথমে, এর ভেতরে একটু পানি দিব। মাখানো হয়ে গেছে, এখন আমি একটু খাই দেখি কেমন হচ্ছে। বিসমিল্লাহ, খুব স্বাদ হচ্ছে। যেহেতু খাজুরের গুড় যে এখনকার সময়েরই টাটকা, আবার গমও সাথে সাথে ভাই যে ধুয়ে ধুয়ে ছাদে লাড়ি দিয়ে শুকাচ্ছি, মানুষের ছাদে ছাদে লাড়ি দিয়ে শুকে ভাই যে সাথে সাথে আবার ছাতু করে, আবার এখনকার যে খাজুরের লালি শীতের সময় এখন এই লালি দিয়ে খাচ্ছি, অনেক সুন্দর লাগতেছে, খুশবই অনেক খুশবই অনেক সুন্দর হচ্ছে খাতে, অনেক স্বাদ।